হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে দেখাবো নাম না জানা সেরা 7টি nasheed।
طويل الشوق.
হ্যাঁ, আপনারা উক্ত নাশিদগুলো কোথাও না কোথাও শুনেছেন, কিন্তু নাম জানেন না, লিঙ্ক খুঁজে পান না, আরও কত কি। তো আমি সাইমন থাকতে আপনাদের কোনো টেনশন নেই। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। হ্যাঁ, উক্ত নাশিদটির নাম কুনান্তা, যা তৈরি করেছেন হামুদ। নাশিদটি 9 বছরে প্রায় 400 মিলিয়ন ভিউ পেয়েছে এবং ঈদ আসলে নাশিদটি অনেক জনপ্রিয় হয়ে ওঠে।
جبين سعادتي وأفكاري.
হ্যাঁ, এটা সিঙ্গেল অ্যান্ড মিঙ্গেল পোলাপানদের পছন্দের nasheed ওয়েডিং। নাশিদটি গেয়েছেন মোহাম্মদ আল মুক্তির, যা রমজান আসলে বা বিভিন্ন ইসলামিক বিয়ের ক্ষেত্রে ভাইরাল হয়।
عروسة النور تاج البدر يبرزها نجما.
الشوق يبقى في اغترابي.
হ্যাঁ, এই নাশিদটির নাম তাওয়েল আল শাহ, যা তৈরি করেছেন আহমেদ বক্তির। নাশিদটি 6 বছরে প্রায় 40 মিলিয়ন ভিউ পেয়েছে। নাশিদটি এতটাই ভয়ঙ্কর যে শুনলে মৃত্যুর কথা মনে পড়ে যায়।
طويل الشوق يبقى في اغترابي.
হ্যাঁ, এই নাশিদটির নাম ফোনারিয়া দাহেন, যা তৈরি করেছেন আল মুশারিয়ার রাশিদ। নাশিদটি 2 বছর আগে ইউটিউবে আপলোড করা হয় এবং বর্তমানের ভিউ 35 মিলিয়ন।
محمد نبينا بنور هدينا.
এই গজলটির নাম মোহাম্মদ নবীনা, যা গেয়েছেন লেবাননের মেহেরজেন। নাশিদটি কিন্তু অসম্ভব সুন্দর এবং মেহেরজানকে বলা হয় বিশ্বের সেরা nasheed আর্টিস্ট।
محمد نبينا بنور هدينا.
হ্যাঁ, এই নাশিদটির নাম আল্লাহু আল্লাহ, যা তৈরি করেছেন পাকিস্তানের কারি ওয়াহিদ জাফর। নাশিদটি প্রায় 35 বছর আগের হলেও এখনও অনেক জনপ্রিয়।
يا لغتي عربية حسبي.
এই নাশিদটির নাম আমি বলবো না, আপনারা কমেন্টে জানিয়ে যাবেন এবং সঠিক উত্তরদাতা পেয়ে যাবেন আমার পক্ষ থেকে একটা গিফট ভাউচার। তো আজকের মতো এটুকুই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন এবং ভালো রাখবেন চারপাশ। আল্লাহ হাফেজ।